আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের রেসিপিতে তোমাদের জন্য থাকছে অতিরিক্ত পাকা কলা দিয়ে অসাধারণ একটি নাস্তা। তোমরা কল্পনাও করতে পারবে না ফেলে দেওয়া পাকা কলাটা বাড়িতে এত সুন্দর একটা নাস্তা তৈরি হতে পারে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি ঝটপটভাবে এই মজার নাস্তাটা তোমরা কিভাবে তৈরি করতে পারো। তো দেখো, আমার হাতে দুটো পাকা কলা, ইচ্ছে হয়েছিল আমি ডাস্টবিনে ফেলে দিই, তারপর একটু সাদা সাদা দেখে মনে হলো ভিতরটা তো একটু সাদা, তাই আমি একটা নাস্তা তৈরি করে নিজেই অবাক হয়ে গেলাম যে একদম ফেলে দেবো যে এই কলাটা, সেই কলাটা এত সুন্দর অসাধারণ একটি নাস্তা হয়ে গেল। তাই ঝটপট তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু কলাটা সুন্দর করে ছিলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। যেহেতু অতিরিক্ত পাকা কলা অনেক মিষ্টি হয়ে থাকে, তাই এখানে আমি মিষ্টির পরিমাণ একটু কম দিয়েছি। মিষ্টতা অনুযায়ী তোমরা কম বেশি করে নিতে পারো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ ওয়ান ফোর চা চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি কোরানো নারকেল এখানে হাফ কাপ পরিমাণ। যত নারকেল দেবে এই নাস্তাটা খেতে ততটাই বেশি ভালো লাগে। বন্ধুরা এখানে কিন্তু আমি হাতে মথে নিয়েছি, ইচ্ছে করলে তোমরা ব্লেন্ড করে নিতে পারো। হাতে মথে নিলে নাস্তাটা যেন বেশি ভালো হয়, কেননা কলার ছোট ছোট যে দানাটা দেখা যায় সেটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ আটা। আমি কিন্তু ঘরে রুটি বানানো আটা দিয়ে কিন্তু আজকের নাস্তাটা তৈরি করছি। ইচ্ছে করলে ময়দাটা দিতে পারো, আর আমার হাতের কাছে ময়দাটা ছিল না তাই আমি দিইনি। তবে আটাটা দিয়েও কিন্তু নাস্তাটা অনেক মজার হয়েছে। তারপর ফ্লাফি হওয়ার জন্য দিয়ে দিয়েছি এখানে এক চা চামচের ছয় ভাগের এক ভাগ বেকিং সোডা। তারপর আবারও খুব সুন্দরভাবে একদম মিহি করে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর হাতে ছোট ছোট বল আকারে গরম তেলে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, তেলটা কিন্তু একদম অতিরিক্ত যেন গরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কেননা অতিরিক্ত গরম তেলে একদম সহজেই বাইরেরটা পুড়ে যাবে এবং ভিতরেরটা কাঁচা কাঁচা থাকবে। আর যদি মিডিয়াম আঁচে ভাজো মনে হবে যেন একদম ছোট ছোট কেক, আর বানানোর পরে কিন্তু মনে হবে ছোট ছোট কেক মুখে দিলাম একদম মিলিয়ে গেল। দেখবে এই কলার কেকটা খেতে অসাধারণ লাগবে। আমার কাছে মনে হয় আমার ভিউয়ার্সরা যেন কোনো প্রতারিত না হয়, একটা ভিডিও দেখে যেন অবশ্যই সেভাবে যেন নাস্তাটা তৈরি করতে পারে বা রান্নাটা তৈরি করতে পারে এবং তারা যেন নিজের কাছে স্যাটিসফ্যাকশন হয়, তাহলে পারে আমার এই চ্যানেলটা চালানো বা ভিডিওটা করা সফল হবে। এ কারণে আমি চেষ্টা করি যে যে ভিডিওগুলো খেতে ভালো লাগবে বা খাওয়ার মতো উপযুক্ত বা রান্না করার মতো উপযুক্ত, আমি সেই ভিডিওগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু একটা ঠিক বড়া এভাবে ভেঙে দেখিয়ে দিলাম যে ভিতরেটা কত সুন্দর ফ্লাফি এবং সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা এখন থেকে বাড়িতে আর পাকা কলা ফেলে দেবে না, এভাবে ঝটপট নাস্তাটা তৈরি করে নিও আর আমার চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।